বাংলাদেশ ফোরাম মালদ্বীপের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক ডাক্তার ইসমাইল হারুন বান্না ভাই। দ্বিতীয় স্থান অর্জন করেছেন 5 নং আলী হাসান মসজিদের সম্মানিত, দ্বিতীয় স্থান অর্জন করেছেন আলী হাসান মসজিদের বেলায়েত হোসেন। বেলায়েত হোসেনকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভাইয়ের কাছ থেকে। যিনি পুরো মালে মহানগর পশ্চিম মিলে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। পুরস্কার তুলে দিবেন বাংলাদেশ ফোরাম মালদ্বীপের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার এইচ.এম. সুহেল ভাই। সুহেল ভাইয়ের কাছ থেকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিত, কেন্দ্রীয় বায়তুল মাল এবং প্রশিক্ষণ সম্পাদক ডাক্তার ইসমাইল হারুন বান্না ভাই, ডাক্তার ইসমাইল।
قدير। ইয়া রাব্বুল আলামিন, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আমরা এই মালদ্বীপে এই 2025 সালে 2024-এর জুলাই বিপ্লবের পরে এই সর্ব লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।